কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আসলে আজকে অনেকেই আমার ছাদ বাগানে কি কি গাছ রয়েছে এবং কি কি ধরনের সবজি আমি চাষ করে থাকি সেটা অনেকেই জানার আগ্রহ প্রকাশ করে আমাকে মেসেজ করেছেন। তো আমি আসলে তাদের রিপ্লাই হিসেবেই আসলে আমি এই ভিডিওটি ভিডিওটি make করতেছি।
I wish that I could cough out my emotions in a healthy manner
তো আসলে অনেকে হয়তো ভাবতে পারেন, অনেকে হয়তো চুলকানিও চুলকানিও আছে যে ভাই আপনি চশমা পরে কেন ভিডিওটি শুট করতেছেন।
and just become the right person that actually matters.
আসলে কি দেখুন, প্রচণ্ড অনেক রোদ্দুর, দেখুন অনেক রোদ্দুর। এই রোদের মধ্যে আসলে আমি আপনাকে ভালোভাবে দেখাই দেবো, চোখ মেলতে পারতেছি না আসলে, যার জন্যই আসলে এই চশমাটা পরা।
Every day, drive my car to my little job,
তো বন্ধুরা অবশ্যই এটা আপনার একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা বিষয় আমি আপনাকে বলি যে আসলে আমার ছাদ বাগানে কি ধরনের সবজি আমি চাষ করি সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
and I find some peace in the stations that I throw on.
তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি প্রতিটা সবজি গাছ কি কীভাবে কীভাবে চাষ করি তার প্রত্যেকটা জিনিসই বলবো।
But I wish there was a song with your name as the title.
আসলে আমার এই ছোট্ট ছাদ বাগানে আপনারা বলতে গেলেই কাঁচামরিচের ফলন এবার খুব মানে কালকে প্রায় আড়াইশো গ্রামের মতো কাঁচামরিচ তুলতেছে।
Wish there was a song name as the title.
আমাদের নিত্য প্রয়োজনীয় যে রান্নাবান্নার জন্য যা কাঁচামরিচ সেটা বাজার থেকে কিনতে হয় না, আমাদের ছাদ বাগান থেকে আমরা আমাদের সেই চাহিদাটা পূরণ করতে পারতেছি। তো আমি আজকে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি এই যে কাঁচামরিচের কথা দিয়ে দিয়ে শুরু করলাম। তো আসলে আমি কাঁচামরিচের গাছ দিয়ে আমি আপনাদেরকে প্রথম দেখানো শুরু করতেছি। এটা আমাদের গত বছরের কাঁচামরিচ। এটাতে সেই কাঁচামরিচ গাছটা থেকে এখনো দেখেন যে সম্পূর্ণ গাছে প্রচুর কাঁচামরিচ রয়েছে। এই একটা রয়েছে, এটা আমাদের একটা ইন্ডিয়ান একটা জাত, এটা একটা ইন্ডিয়ান কাঁচামরিচের জাত। দেখুন কি সুন্দর, এই যে এই যে মরিচ ধরেছে, এই যে মরিচ ধরেছে গাছটা দেখুন অনেক লম্বা।
And the moods that I hate, I tend to embrace.
আর এগুলো হচ্ছে আমাদের দেশি।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
এই যে কাঁচামরিচ গাছগুলো আপনারা দেখতে দেখাচ্ছি আপনাদেরকে, এই কাঁচামরিচ গাছগুলো হচ্ছে একেবারে দেশি কাঁচামরিচ। দেখুন এগুলো হচ্ছে আমাদের যে ইরি ইরি যে মরিচটা বলে, দেশি যে মরিচটা, এই মরিচটা দেখুন, এই যে একটা মরিচ দেখুন এই যে পেকে রয়েছে কালকে আমি এরকম
I'm such a clown. I've got no frown on my little face. Why am I so freaking late sometimes?
দেখুন এই যে। এবার আমি আপনাদেরকে আরো কয়েকটা কাঁচামরিচ গাছ দেখাই।
Yeah.
দেখুন এই যে বেশি রোদ্দুর কারণে গাছটা মরে গেছে আমার।
Just drama queen, such drama queen.
আর কিছু কাঁচামরিচ মানে নতুন নতুন কিছু চারা থেকে করেছিলাম নিজেরাই। এই যে কিছু কাঁচা, এই দেখুন কাঁচামরিচ, এই দেখুন এগুলো দেশি কাঁচামরিচ, এগুলো ধরে রয়েছে।
There was a
আরো কিছু ছোট ছোট কয়েকটি চারা করেছি, এগুলো এখনো ফুল আসেনি। আর এটা হচ্ছে আমাদের,
make you strong,
এটাকে বলে ওই যে বোম্বাই মরিচ। দেখুন এই যে গাছটা দেখেছি সেটা হচ্ছে আপনাদের বোম্বাই মরিচ গাছ।
'cause
আর আমি এবার ছাদে আমাদের বেশ কিছু টমেটো গাছ হয়েছিল, এই দেখুন টমেটো, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে টমেটো, এই দেখুন আরো কিছু আছে Tomato, এই দেখুন নতুন কিছু হচ্ছে, এই দেখুন, এই দেখুন টমেটো, এগুলো নতুন হয়ে গেছে।
I gotta move on.
আবার কিছু পেকেও আছে গাছে, দেখেন এই যে পাকা, আচ্ছা, এছাড়াও আমার ছোট্ট ছাদ বাগানে আমি কিছু পেঁপে গাছও দিয়েছি। এই দেখুন কি সুন্দর, আমি এই গাছটা থেকে অলরেডি তিনটি পেঁপে, এই যে গাছটা, এই যে পেঁপে গাছটা দেখাচ্ছি, এই যে পেঁপে গাছটা থেকে আমি অলরেডি তিনটি পেঁপে, পাকা পেঁপে খেয়েছি আমরা সবাই, আমার পরিবারের সবাই। এই আরেকটা পেঁপে ধরেছে, এটা প্রায় এখনো ইয়ে হয় নাই। এই দেখুন আরেকটা গাছে আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো গাছগুলো দেখুন প্রচুর প্রচণ্ড রোদের কারণে একেবারে ঝলসে গেছে যাচ্ছে আর রোদে প্রচুর। তারপরে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ছাদে এসে এসে আগে এগুলোতে পানি দিই। এই দেখুন, এই যে এখানে দেখুন কয়েকটা পেঁপে গাছ, এখানে মোট ছয়টি পেঁপে গাছ রয়েছে। দেখুন আলাদা আলাদা পেঁপে গাছ। এই যে এটি তো এই যে ফল চলে এসেছে, এই দেখুন এই যে ফল চলে এসেছে, এই যে এটা তো ফল আসছে, এটা তো অলরেডি দুটো। এই যে এই আরেকটি গাছ দেখুন, এই দেখুন। তবে পেঁপে গাছের একটা সমস্যা হচ্ছে মিলিবাগ, মিলিবাগ পোকা, এগুলা সাদা সাদা পেঁপে দেখুন, এই যে এইগুলো হচ্ছে মিলিবাগ পোকা। এই পোকাগুলা আমার পেঁপে গাছে প্রচুর পরিমাণে আক্রমণ করেছিল। তা আমি প্রতিদিন কি করি, আপনার ডিটারজেন্ট পাউডার, সেটা আপনি ডিটারজেন্ট সাথে হলো শ্যাম্পু, এগুলাকে মিক্স করে আপনি প্রতিদিন সূর্য অস্ত যাওয়ার পর অথবা সকালে, একেবারে সকালে, আর না হয় একবারে বিকালের দিকে আপনি গাছের মধ্যে এটি স্প্রে করতে পারেন। স্প্রে করলে হয়তো বা আপনি সপ্তাহে মিনিমাম দুইবার স্প্রে করতে হবে, সকাল অথবা বিকালে যে কোনো টাইমে আপনাকে করতে হবে, তবে দুপুর টাইমে করা যাবে না, সেটা আপনার বলে। আর একটা হচ্ছে যে নতুন, আমি আর আমি আমার বলতে গেলে এই যে এটাকে আমরা আকরি গাছ বলি, কাকরোল গাছ বলি আর এটা আমি আসলে গাছের চারাটা গোদা নিয়ে আসতে হয়, এগুলো আমরা যে গ্রামীণ ভাষায় বলে এটা গোদা। এই গোদাটা আমরা নিয়ে এসেছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে, আমার শাশুড়ি আমাকে দিয়েছিলেন। দুটো গোদা দিয়েছিলেন, একটা আমি আমার দোকানের পাশে লাগিয়েছি, আর একটা আমি ছাদ বাগানে, মানে জাস্ট ছাদে কেমন হয় সেটা আমি পরীক্ষা করার জন্য আসলে ছাদে লাগিয়েছি। দেখুন গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে, যে আস্তে আস্তে লতা, এই দেখুন বেড়ে উঠতেছে বন্ধুরা। আমি এবার আপনাকে আরও কিছু গাছ দেখাই। এই পাশেও আমার কিছু, এই দেখুন এই গাছে যে এখানেও কিছু টমেটো গাছ রয়েছে, ওই পাশে এক পাশে টমেটো, ওই আমাদের পশ্চিম পাশ, এটা হচ্ছে আমাদের ছাদের পূর্ব দিক। এই দেখুন টমেটো, এই যে আরও কিছু টমেটো, এই যে আরও কিছু নতুন নতুন করে টমেটো বের হচ্ছে, এই যে বের হয়েছে। এছাড়াও আমার যে গাছে আপনার শসিন্দা রয়েছে, একটা শসিন্দা গাছ, এই দেখুন এই যে নতুন এই যে কিছু শসিন্দা হয়েছে। তারপরে বেশ কিছু করলা খেয়েছি, মানে কয়েকবারই করলা খেয়েছি গতকালকে। এই দেখুন করলা গাছটা অনেকটা রোদ্রের কারণে ঝলসে গেছে। এরপরে দেখুন এই যে বরবটি, এই দেখুন এই যে বরবটি, এই যে বরবটিও ধরে রয়েছে, ঝুলে রয়েছে। এই দেখুন কি সুন্দর বরবটিগুলো। এই দেখুন বরবটি আমার একেবারে গাছের গোড়ার মধ্যে কিন্তু বরবটি ধরেছে। এই দেখুন, এই আপনার দেখাই, এই কয়েকটা ছিল, এগুলো আমরা খেয়ে ফেলছি। এই যে দেখেন আরো কয়েকটা আছে, এই যে বরবটি। এছাড়া এছাড়া আমাদের আরো কিছু টমেটো গাছ রয়েছে। এই দেখুন একেবারে লাল টকটকে হয়ে রয়েছে।
আমি একটু আনারস গাছও লাগাইছি, আপনাদের একটু ভালো করে দেখাই। এই দেখুন একটা আনারস গাছ, মানে আমি ছাদে একটু আনারস গাছও লাগাই রাখছি। এই পাশে দেখুন যে কিছু বেগুন গাছ, এই দেখুন বেগুন ধরে আছে, এই দেখুন বেগুন, বেগুন। এই যে নতুন করে আবার কুমড় গাছ দিয়েছি, এই যে কুমড় গাছ, এই কটা বেগুন গাছ। এপাশে দেখুন একটা শশা গাছ, এই যে এই দেখুন একটা শশা অলরেডি ধরে আছে। আমার এই শশা গাছের একটা বিশেষত্ব হচ্ছে এই গাছটাতে প্রচুর পরিমাণে শশা, মানে আপনার স্ত্রী ফুল আসে, বাট এখানে পুরুষ ফুল আসে না। না আসার কারণে পুরুষ ফুল না আসলে কিন্তু স্ত্রী ফুলগুলো মানে শশাগুলো বেশি টিকতে চায় না। দেখেন যে প্রতিটা ডগায় ডগায় শুধু শশা, কোনো নাই। এবার এই পাশে আরো কিছু কাঁচামরিচ রয়েছে, কাঁচামরিচ গাছ। এপাশে একটা রয়েছে টমেটো গাছ। এছাড়া এখানে আমরা ওই দেখুন ওই যে ইয়ে মরিচ, এটাকে বলে আমাদের দেশি ভাষা বলে, অনেকে বলে কামরাঙ্গা মরিচ অথবা বোম্বাই মরিচ বলে যেটাকে আমাকে। এই দেখুন এই যে মরিচ গাছ। এই পাশে এই যে দেখুন টমেটো, এই যে লাল, এই যে কি সুন্দর সিম ধরে রয়েছে গাছে, একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে ধরে রয়েছে, এই আর একটা পেঁপে গাছ। এখানে এই যে মিষ্টি কুমড়, আর আমাদের ছোট্ট একটা মিষ্টি কুমড় রয়েছে। দেখেন আমি এটাতে ওই যে মাছি পোকা আক্রমণ করে, যার জন্য আমি এটা ফলি দিয়ে বেঁধে রেখেছি। আমি আপনাদেরকে এটা খুলে দেখাই। এই দেখুন কি সুন্দর মিষ্টি কুমড়টা, কি সুন্দর মিষ্টি কুমড়। আমার এই যে মাচা দিয়েছি ছাদের উপরে, মাচাতে ঝুলে আছে। এই দেখুন কি সুন্দর এই আমার কাঁচা মরিচ গাছ। এই দেখুন এটাকে আপনারা অনেকেই চিনেন, এটাকে এই গাছটার নাম আমরা অনেকেই চিনি। এই যে দেখুন এই গাছটি, এই গাছটির নাম হচ্ছে বাংলায় বলে ঘৃতকমল, হ্যাঁ, ঘৃতকমল গাছ। এটা আপনি, আমি এটা সবসময় সকালবেলায় খেয়ে থাকি, পেট পরিষ্কার থাকে এবং এটা আপনি চুলের যত্নে ব্যবহার করতে পারেন। এটাকে বা ইংলিশ হচ্ছে আপনার অ্যালোভেরা। এই যে দেখুন আমার এখানে প্রচুর চারা আছে। আর আপনারা কারো যদি এই অ্যালোভেরা গাছের চারা লাগে, তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে চারাটা দেওয়ার জন্য। এটা অনেক উপকারী, এটা আপনি আপনার চুলের যত্নে, ত্বকের যত্নে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা চুল এবং ত্বক দুইটার জন্য খুবই, এবং আপনি এটা খেতেও পারেন, খাওয়ালে আপনার পেট পরিষ্কার থাকবে। এটা ঘৃতকমলটা খুবই উপকারী, স্বাস্থ্যসম্মত একটি ওষুধ, ওষুধি গাছ বলা চলে। এই যে দেখুন চুল ইউজ করতে পারেন। আর কিছু কাঁচামরিচ, এই দেখুন এই আর একটা বড় একটা কাঁচামরিচ গাছ। এই যে এখানে আরো কিছু টমেটো চারা গাছ। দেখুন আমার এই ছোট্ট, আসলে ছোট্ট একটি ছাদ বাগান। এখানে আরো কিছু দেখা যাক। এই দেখুন কয়েকটি শসিন্দা ধরে রয়েছে। এই যে উপরের দিকে দেখুন একটা, এই যে দেখুন, দেখলেন কিছু শসিন্দা গাছটা অনেক রৌদ্র। এই যে করলাগুলা কি সুন্দর ঝুলে আছে দেখুন, সুন্দর সুন্দর করলাগুলা। এই যে আরো কিছু করলা বের হচ্ছে, এই যে করলা গাছটা। এরপরে যে মিষ্টি কুমড় গাছ। আসলে আমি ছোট্ট পরিসরে চেষ্টা করেছি ছাদের মধ্যে কিছু করার জন্য। তো বন্ধুরা, আর সাথেই একটি আমাদের একটি কাঁঠাল গাছ রয়েছে। আসলে সেই কাঁঠাল গাছে এবার গত কয়েক গত বছর ভালোই কাঁঠাল ধরেছিল, কিন্তু এবার আসলে কাঁঠালের পরিমাণ একেবারেই কম, অনলি শুধুমাত্র একটি কাঁঠাল কাঁঠাল ধরেছে। তো এটি একটি কাঁঠাল ধরেছে এবার। তো বন্ধুরা, আসলে আমি যে ভিডিওটা আপনাদের জন্য তৈরি করেছি, আমার ছাদ বাগানটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে আমার এই যেই ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটিতে আপনারা ফলো দিয়ে থাকবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ।